আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা স্পেশাল, খুবই স্পেশাল একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা হচ্ছে আমাদের বাসায় একজন মেহমান আসছে। মেহমানটা হচ্ছে এই যে টিয়া পাখিটা, ওর নাম হচ্ছে মিঠু। আর কিছুদিনের জন্য বেড়াতে আসছে, আবার কিছুদিন পর চলে যাবে। 3-4 দিন যাবত হয় আসছে আমাদের বাসায়। আর এই 3-4 দিনের ভিতরে আমাদের সাথে ভাব জমাই ফেলাইছে। এই যে দেখেন আমার হাত থেকে কিভাবে খাবার নিয়ে নিয়ে খাইতেছে, কোনো প্রকারই ঠোকর দিতেছে না। আর ওরে পাত্রে খাবার দেওয়া হয়েছে, খাবার পাত্রে থেকে কম খায়, এরকম হাত দিয়ে বেশি একটা পেট ভরে খায়। এই যে ওর পছন্দের একটা খাবার আমার হাতে, সূর্যমুখী ফুলের দানা। বিশেষ করে এরকম পাখি কমই দেখেছি আমি, আর শুনেছি যে এরকম এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার পরে যে এত তাড়াতাড়ি 2-3 দিনের ভিতরেই ভাব জমাই ফেলায়, কোনো প্রকারই ঠোকর দেয় না বা এমনিতে কোনো মানে কি বলবো জ্বালাতন করে না বা এরকমের আর কি। আর এই 2-3 দিনের ভিতরেই আমি মানে ওর কিছু কিছু মানে জিনিস বুঝতে পারি, অয়ও আমাদের কিছু কিছু জিনিস বুঝতে পারে। যেমন ওরে মিঠু বলে ডাক দিলেই অয় আমাদের ডাকে আর কি সাড়া দেয়। আর ওর খাবার মানে খাওয়ার পর ওর পেট ভরে গেলে বুঝতে পারি, ওর ক্ষুধা লাগলে বুঝতে পারি। এটাই মজার একটা বিষয়। আর ওর পেট ভরে গেলে ওই বুঝাই দেয় কিভাবে, আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন ওর পেট ভরে গেছে। আর পেট ভরে গেলে ওই হাতে আলতো করে ঠোকর দেয়, বুঝাই দেয় যে ওই আর খাবার খাবে না। এমনভাবে ঠোকর দেয় যাতে ব্যথা না লাগে আমাদের। এই যে দেখেন, আর দানাগুলো নিয়ে ফালাই দিতেছে। আর যদি বলি তাইলেও বলবে মিঠু মিঠু খাবার খাবে না, রেখে দেই। এই যে দেখেন ওই কীভাবে বুঝাই দিছে যে ওই আর খাবার খাবে না। তো এটাই হচ্ছে সবথেকে মজার একটা বিষয়। আর কিছুদিন ওই থাকবে আমাদের কাছে। এখনই ওর প্রতি অনেকটা মায়া জন্ম হয়ে গেছে, যখন চলে যাবে তখন তো অনেক কষ্ট হবে। আমার কাছে অনেক ভালো লাগে টিয়া পাখি, আর ওরে তো অনেক পছন্দ হয়েছে আমার, মানে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।